সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati ব্লগে আপনাদের স্বাগত। তো চলুন আজকের একটা সুন্দর ব্লগ আপনাদের সাথে নিয়ে স্টার্ট করি। আজকে অঙ্কুরদের অফিসে ওনাম সেলিব্রেশন হবে আর কি, তো সেই জন্য এথনিক পরে যেতে বলেছে। ওনামটা তো আপনারা জানেনই, আমার এর আগের ব্লগেও আপনাদের দেখানো হয়েছে যে কেরালার বেসিক্যালি এই ফেস্টিভ্যালটা। তো পুরো সাউথ ইন্ডিয়া জুড়েই এই ওনামটা খুব বড় করে সেলিব্রেট করে। এবার ছেলের স্কুলেও ওনামটা এখনও বাকি আছে, আমাদের সোসাইটিতেও এখনও সেলিব্রেশনটা বাকি রয়েছে। অঙ্কুরের অফিসে আজকে হয়ে যাচ্ছে। এবারে যাচ্ছি ছেলেকে স্কুলে দিতে। ওকে আজকে স্কুলে দিয়ে একটু ভিলেজে যাব মাছ কিনতে। বাজার করে এসে গেছি। আজকে রুই মাছ নিয়ে এসেছি। এটা সাইজ আছে ওই 1300-র মতো, এটার সাইজ আছে ওই 1300-র মতো। কাতলা মাছ নিতে গেছিলাম, কিন্তু দেখলেন তো যে এত বড় বড় কাতলা মাছ, ওইগুলো বোধহয় 8 কেজি 10 কেজির ওপরে, ওই জন্যই রুই মাছ নিয়ে এলাম। আজকে পেঁপে দিয়ে ডাল বসিয়েছি আর মাছ হবে। আর এইদিকে এই যে একটু আলু ভেন্ডি ভাজা করবো। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, সব ভাজিনি যদিও আজকে, এগুলো আবার যেই দিন রান্না করব সেই দিন ভাজ। এদিকে এই যে আলু ভেন্ডি ভাজাটা বসিয়েছি, আর এইদিকে মাছের ঝাল বানাবো, সেটারই এই পেঁয়াজ কেটে রেখে। এখানে মাছটা হোক, আমি চট করে গিয়ে ছেলেকে নিয়ে চলে আসি। এই যে স্কুলে নিতে গিয়ে পুরো কি বলে দাও, এমন রেন, উফ আমি পুরো হাঁপিয়ে গেলাম ছুটতে ছুটতে।
This is a so thin copy.
সবাইকে দেখাও তোমার কি এসেছে নিউ।
এটা হচ্ছে নিউ কপি, আর এটা হচ্ছে আমার নিউজ পেপার, আর হচ্ছে এটা হচ্ছে আমার নিউজ পেপার।
হ্যাঁ আর ওইগুলো দেখাও, সারপ্রাইজগুলো। ওই যে টিভি দেখোনি তার জন্য যেই সারপ্রাইজ পেয়েছো দুটো।
ও হচ্ছে এটা হচ্ছে একটা সারপ্রাইজ। হচ্ছে যে পিকচারটা কার্ডের মধ্যে থাকবে আর যেটা কালার সেই ব্লকস দিয়ে হচ্ছে বানাতে হবে। ধরো আমি হচ্ছে এটা বানাতে চাই, তাই জন্য আমাকে এটা নিতে হবে, এটা, তারপরে গিয়ে এটা,
আচ্ছা, হুম হুম,
তারপরে গিয়ে সে এখানে হচ্ছে এই আইটা এখানে বসবে, ওকে। তারপরে হচ্ছে এই আইটা হচ্ছে এখানে বসবে,
ভেরি গুড।
এরকম।
এই যে সব এখানে দেওয়া আছে, এইরকম দেখে দেখে আপনাকে এগুলো প্রত্যেকটা বেটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও এইগুলো কিউবগুলোকে।
ও হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি কিউব নয়, এগুলো
এই যে এগুলো সব আপনার এরকম ডিফারেন্ট ডিফারেন্ট আছে, যেইটা যেই রকম থাকবে ওইভাবে। আর একটা, হ্যাঁ না এটা নয়, আর একটা সারপ্রাইজ।
আরেকটা ধরো, ও আরে এই May I present Mount Everest.
Yeah, this is Mount Everest.
না হচ্ছে এটা দেখাচ্ছি,
এটার নেম কি বলে দাও?
এটা তো একটা টাইপ অফ পাজল, কিন্তু বলতে পারো এটা পাজল, Colour কোন কালার কোটার পাজল।
Colour coder puzzle.
তাই জন্য এখানে হচ্ছে এরা এখানে আসছে, তো এই লাইনটা দেখো,
হ্যাঁ, ওখানটা করে দেখাও। তুমি বাবাই, তুমি একটু এইদিকে এসো, ওখানে উঠতে গেলেই না টেবিলের কর্নারটা তোমার মাথায় লাগবে।
এই রেডাডি, you know this is called রেডাডি card.
আচ্ছা,
এই রেডাডি কার্ডটা আছে, রেডাডির কার্ডের মধ্যে সব কিছু হচ্ছে এগুলোর জন্য বানানো আছে, তাই জন্য তোমার দাঁড়াও, মিডিয়াম গুলো পরে দেখাবো, আগে ইজি গুলো দেখ।
তুমি একটা দেখাও বানিয়ে। আচ্ছা, ইজি দেখাও আগে।
টু এগুলো, উফ, এগুলো হচ্ছে, এগুলো সব মিক্সড হয়ে গেছে, তো তাই জন্য আমি হচ্ছে এইসব হচ্ছে একটু কম।
হুম, আচ্ছা তুমি করো, তোমার টাইম নিয়ে তুমি করো। এইগুলো এই দেখুন, এই যে এইভাবে আছে, দেখে দেখে এগুলো করতে হবে, এটা একটু টাইম লাগে। করে নাও, করে নেওয়া হয়ে গেলে দেখাবো, ঠিক আছে? বাচ্চাদের এই ধরনের খেলনাগুলো না ভীষণ মানে খুব এঙ্গেজ তো রাখেই, মানে বাচ্চা কি এইগুলো বড়দের দিকেও এঙ্গেজ রাখে। আর ব্রেন ডেভেলপমেন্টের জন্য এই ধরনের মানে টয়েসগুলো খুবই হেল্পফুল। এইগুলো আপনারা সবথেকে বেশি ভালো পাবেন অ্যামাজনে। অ্যামাজনে না বাচ্চাদের এই ধরনের জিনিস মানে যদি আপনি একটু মোটামুটি আইডিয়া লাগিয়ে খুঁজতে পারেন তো মানে প্রচুর বেশি কালেকশান আছে, মানে যেটা আপনি অন্যান্য সাইটে খুব একটা পাবেন না। অ্যামাজনে হিউজ মানে কালেকশান রয়েছে। এই দেখুন, এই যে ছেলে করে নিয়েছে। এগুলো ভীষণ মানে এঙ্গেজ একটা করে রাখে বাচ্চাদের।
আর এইদিকে দেখুন বৃষ্টি দেখেছেন, কি জোরে বৃষ্টি আবার শুরু হয়েছে।
যে গণেশ পুজো যে কটা দিন ছিল ওই কটা দিন যাই হোক বৃষ্টি হয়নি, যদিও বিসর্জনের দিনে তো দেখলেন বৃষ্টি হয়েছিল। এই আবার কাল থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে। আর এই গণেশ পুজোর এই 4টে দিন বৃষ্টি না হওয়ার জন্য কিছুটা গরমও ছিল। এই কাল থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে। আজকে সকালে তো আবার সেই ঠান্ডা, সোয়েটার পরার মতো। এই কদিন যাই হোক সোয়েটার টোয়েটার পরতে হচ্ছিল না, কিন্তু আবার শুরু করতে হবে। মুষলধারে বৃষ্টি, পুরো জল দেখেছেন একদম।
চলুন আজকের মেনু দেখিয়ে দিই। এই যে মাছের ঝাল আর পেঁপে দিয়ে ডাল আর ওই আলু ভেন্ডি ভাজা। ছেলের খাওয়া হয়ে গেছে, ও খেলছে, আমি এদিকে আমার লাঞ্চটা করে নিই। তো চলুন ব্লগটা আজকে তবে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।